গাধা পিটিয়ে ঘোড়া করা শিক্ষকের কাজ নয়, কারণ তাতে ঘোড়াকে গাধার চেয়ে উন্নত পশু বলা হয়। অথচ গাধা আর ঘোড়া দুজনেই একজন যা পারে অন্যজন পারে না। গাধা ঘোড়ার বেগে দৌড়তে পারে না ঠিকই, কিন্তু ঘোড়াকে গাধার মতো পিঠে ভার চাপিয়ে দেখো কতক্ষণ বইতে পারে। কারণ সহজ ও সরল, ঘোড়া আর গাধা আলাদা, এক নয় তারা কোনো ব্যাপারে। গাধার গর্দভত্বে এবং ঘোড়ার অশ্বত্বে যিনি গর্বিত হতে শেখান তিনিই আদর্শ শিক্ষক। গাধাকে ঘোড়া বা ঘোড়াকে গাধা করার চেষ্টা করেন যারা, তারা রোবট কারখানার শ্রমিক নিছক, যাদের একটা নির্দিষ্ট ব্লুপ্রিন্ট দিয়ে বলে দেওয়া হয়েছে মেক আইডেন্টিক্যাল কপি। এও এক ধরনের টুকলি। এনাদের ধারণায় পুষ্ট অভিভাবক জেব্রা বা হরিণ হতে চাওয়া কাউকে নিয়মিত বলে থাকেন, এত নম্বর পেয়েও সায়েন্স ছেড়ে আর্টসে ঢুকলি, ওর মতো হতে হবে বলে যিনি কোনো মানুষকে নয়, দেখান আকাশ, দেখান মাটি, দেখান বৃক্ষ বা প্রভাতের সূর্যকে, তিনিই আদর্শ শিক্ষক। প্রকৃতির চেয়ে বড় উদাহরণ কিছু হতে পারে না উত্তরণের। কারোর প্রতি পক্ষপাতিত্ব নেই সেখানে। কি ভীষণ মিলমিশ বিবিধ পৃথকে। রোল নাম্বার 2-এর অঙ্কের মেধা, রোল নাম্বার 5-এর অসামান্য ভাষার ওপর দখলে উৎসাহ দেওয়ার সাথে যিনি ভরসা রাখেন রোল নাম্বার 29-এর ফুটবল স্কিল, 32-এর আঁকার দক্ষতা আর 40-এর পাখির ডাক নকল করার ক্ষমতাকে, তেমন কাউকে খুঁজে পেলে তার কাছে বাচ্চাকে দিয়ে নিশ্চিন্ত হতে পারেন সব অভিভাবক। গাধা পিটিয়ে ঘোড়া করতে যাবেন না সেই শিক্ষক। গাধাকে শ্রেষ্ঠ গাধা, ঘোড়াকে সেরা ঘোড়া বানাবেন। কিন্তু এই বস্তুতান্ত্রিক ফেলোকড়ি মাখোতেলের যুগে শিক্ষা তো এখন মাইনে ও রেজাল্টের লেনদেন। এখন কি আর কেউ তেমন মানুষ খুঁজতে যাবেন?